নমস্কার বন্ধুরা, Stay with Souvik চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা নতুন recipe ভিডিও এখান থেকে শুরু করছি। আমি আজকে কি recipe ভিডিও বানাচ্ছি জানতে হলে আমার সঙ্গে থাকো আর তোমরা দেখো। এখানে আমি নিয়ে নিয়েছি কুচো চিংড়ি, একদম কুচো, ছোট ছোট কুচো চিংড়ি দেখতে পাচ্ছ তোমরা। এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে লাগছে গোটা পেঁয়াজ, আদা আর রসুন, আর লাগছে সেদ্ধ করা আলু। আমি একটা গোটা আলু অর্ধেক করে এটাকে সেদ্ধ করে নিয়েছি। এই গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর পেঁয়াজ বাটা। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন রসুন বাটা। দিয়ে আবারও এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এখানে আমি ধনে, জিরে আর শুকনো লঙ্কা ভালো করে বেটে এর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি চিংড়ি মাছটা এই কষানো মশলার মধ্যে দিয়ে দেব আর খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে আমি এখন কষাবো। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সেই আলুটা। দিয়ে এবার এটাকে আমি ভালো করে একদম শুকিয়ে নেব। বন্ধুরা, এখানে আমাদের পুর একদম রেডি। বন্ধুরা, আমার পুরটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে আস্তে আস্তে গড়ে নেব। এবার এর জন্য আমার লাগছে, এখানে নিয়ে নিয়েছি আমি বিস্কিটের গুঁড়া, এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, একটা জল প্লেন ময়দা একটা বাটিতে জলের মধ্যে গুলে নিয়েছি, আর নিয়েছি সামান্য একটু সর্ষের তেল। হাতের মধ্যে এবার আমি একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি, এটা অপশনাল, না হলেও চলে। নিয়ে এবার আমি মাছটাকে ঠিক এরকমভাবে, মাছের পুরটাকে ঠিক এরকমভাবে গড়ে নেব। এবার আমি এটার মধ্যে লাগিয়ে নেব বিস্কিটের গুঁড়া। লাগিয়ে এটাকে আমি ডবল কোট করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, ঠিক আমি এরকমভাবে দুপাশ চেপে নিয়ে এটাকে আমি এরকমভাবে এটাকে গড়ে নিলাম। মানে আরেকটা দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। তো প্রথমে এরকমভাবে ময়দার গোলার মধ্যে চুবিয়ে একটা বিস্কিটের গুঁড়া দিয়ে আমি প্রথমে কোট করে নিলাম। দিয়ে আবারও এটাকে আমি দিয়ে একটা ফিশ ফিঙ্গারের মতো একটা শেপ আমি এখানে গড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর ফিশ ফিঙ্গারের মতো শেপে এটাকে আমি গড়ে নিয়েছি। বন্ধুরা, এখানে আমার তোমরা দেখ গড়ে নেওয়া একদম কমপ্লিট। তো চলো এবার এটাকে ভেজে নিই। এখানে তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে প্রন ফিঙ্গারগুলো দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। যারা আমার নতুন এবং পুরানো সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের এই নতুন recipe আমি আজকে আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আসবো আরও একটা নতুন recipe ভিডিও নিয়ে। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অবশ্য অবশ্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ভিডিও দেখতে। তো আজ এই পর্যন্তই, টাটা।